গরমে প্রশান্তির উপহার, ঈদগাহে জামাতে ইসলামীর ব্যতিক্রমী আয়োজন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহে জামায়াতে ইসলামীর উদ্যোগে পানি ও খেজুর বিতরণ। পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করতে গোপালনগর কেন্দ্রীয় ঈদগাহে আগত মুসল্লিদের মাঝে বাংলাদেশ জামাতে ইসলামী একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। প্রচণ্ড গরমের মধ্যে মুসল্লিদের জন্য পানি ও খেজুর বিতরণ করা হয়, যা উপস্থিত সকলের মধ্যে প্রশংসার যোগ্য উদ্যোগ হিসেবে বিবেচিত হয়। ঈদের দিনে খেজুর খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। এই সুন্নাহ বাস্তবায়নের পাশাপাশি গরমে প্রশান্তির ছোঁয়া দিতে পানি বিতরণ করায় অনেকেই আনন্দ প্রকাশ করে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান। আয়োজকরা বলেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করেন, এই দোয়া চাই। পাশাপাশি দোয়া করবেন বাংলাদেশ জামাতে ইসলামী যেন ভবিষ্যতেও মানুষের কল্যাণে আরও বেশি ভূমিকা রাখতে পারে। এই মানবিক উদ্যোগটি ঈদের আনন্দকে আরও অর্থবহ করে তোলে এবং মানুষের মাঝে সহযোগিতার সুন্দর একটি বার্তা পৌঁছে দেয়।